মানে এক বাইক সার্ভিস করাইতে আইসা একদিন শেষ। এত মেজাজ খারাপ হইতেছে, এমন একটা জায়গায় খাওয়া দাওয়া করছি মানে।
Hi everyone, welcome back to my channel. This is Lia from Lia's Day In The Life. এই মুহূর্তে আমি যাচ্ছি অনেকের বাইক সার্ভিসিং করানোর জন্য। বাইকে কিছু প্রবলেম দেখা দিয়েছে, যেহেতু কোরবানির সামনে চলে এসেছে, সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, তো ভাবলাম কারণ আজকেই চলে যাওয়া যাক। সো বাইক সার্ভিসিং থেকে কি করলাম, আজকে সারাদিন কি কি করলাম সেটা থাকবে আমার এই ব্লগের মাধ্যমে। দেখার জন্য তোমাদের আমার ব্লগটি দেখতে হবে। So stay tune with me.
Already বের হয়ে গেছি সার্ভিসিং করতে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি মিরপুরে সার্ভিসিং সেন্টারে। সো তোমাদের সাথে শেয়ার করবো আসলে আমরা কি কি সার্ভিস নিচ্ছি। So let's see. Motoplex Paribagh মিরপুরে। তো এখানে অনেকের বাইক আমরা অলরেডি দিয়ে দিয়েছি সার্ভিসিং এর জন্য। এখানে অনেক লেট হবে। এই যে ওর বাইক লাইনে রয়েছে, অন্যান্য বাইকগুলো তোমাদেরকে দেখাই বাইকগুলো কি করতেছে। এই যে আমি এখনো সকাল থেকে সারাদিন কোনো খাওয়া দাওয়া করি নাই, তাই ভাবলাম এখন একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নেই, কারণ এখানে অনেকক্ষণ থাকতে হবে। হাঁটাহাঁটির পরে আমরা একটা রেস্টুরেন্ট পাইছি যেটার নাম হচ্ছে রাজধানী বিরিয়ানি হাউস। এখন আমরা খাওয়া দাওয়া করবো, এরপরে আবার মটোপ্লেক্সে যাব, যেহেতু বাইক একা রেখে আসছি আমরা। আমরা নিয়েছি তেহারি। এত মেজাজ খারাপ হতেছে, এমন একটা জায়গায় খাওয়া দাওয়া করছি, মানে বেসিং এর সামনেই প্রচুর গন্ধ, বিরক্তি। এক ঘন্টার মতো হয়ে গিয়েছে যে এখনো আমাদের বাইক সার্ভিসিং শুরু হয়নি। আমি জানি না আরো কতক্ষণ সময় লাগবে। এইদিকে দেখতে পাচ্ছি যে আরো বাইক সার্ভিসিং চলছে, তো জানি না কতক্ষণ লাগবে, বসে থাকতে হবে, পরে আসলে দেখা যাবে। এদিকে কয়টা বাজে এখন? 3:30 বেজে গেছে। গাইজ এখন বাজে বিকাল 5টা। এই মুহূর্তে অনেকের বাইক সার্ভিসিং এর জন্য উঠিয়েছে। আমি জানি না এখন আর কতক্ষণ সময় লাগবে, কারণ অনেক বেশি সময় লেগে গিয়েছে অন্যান্যগুলো সার্ভিস করানোর জন্য। এখন দেখা যাক কখন শেষ হয়। আমার খুব এখানে লিটারেলি আরো অনেকগুলো বাইক এসে জমা হয়েছে সার্ভিসিং এর জন্য। কেউ সার্ভিস নিবে, কেউ ওয়াশ করাবে।
সাডেনলি আমার প্রচুর মাথা ব্যথা করছিল, তাই ভাবলাম বের হয়ে একটু চা নিয়ে আসি, কারণ চা খেলে হয়তো শরীরটা বা মাথাটা একটু ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ, একটু চা খেয়ে দেখলাম না ভালোই লাগছে। এর মধ্যে দেখলাম অনেকের বাইক পুরোটা খুলে ফেলছে, মানে এভরিথিং, কিট থেকে শুরু করে সমস্ত কিছু। এখন পালা হচ্ছে এটাকে ওয়াশ করার। ওয়াশ করা হয়ে গেলে এটার কাজ শেষ। ওয়াশ করা শেষ করার পরে দেখলাম অনেক কী কী যেন চেক করছিল। আমি এত কিছু বুঝি না বাইকের ব্যাপারে, বাট এইটুকু বুঝি যে ও অনেক কিছু খুব সিনসিয়ারলি দেখছিল যাতে সব ঠিকঠাক থাকে, যেহেতু এত কষ্ট করে আমরা এসেছি এখানে। সার্ভিসিং করানোর পরে ঠিক এরকম দেখাচ্ছিল বাইকটা আমার কাছে।
মানে এক বাইক সার্ভিস করাইতে এসে একদিন শেষ।
অবশেষে এবার ছুটি, এবার বাসায় যাওয়ার পালা। বাট আমরা বাসায় যাব না, আমরা সবাই মিলে একসাথে চিকেন ফ্রাই খেতে যাব বিএফসিতে। তো আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডির বিএফসিতে, যেখানে গিয়ে আমি প্রথমেই স্ন্যাপ নিচ্ছিলাম যে ভালোই লাগতেছে, এক্সস্টেডও লাগতেছে। এর মধ্যে অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন ফ্যামিলি প্যাকেজ দিয়েছিলাম আমরা, খাবার চলে এসেছে। আমি তো ভাই বলছি ভাই আমি খাবো খাবো, তো সবার সাথে গল্প করছিলাম, আমি খাবার নিয়ে ব্যস্ত ছিলাম মেনলি। সো খাওয়া দাওয়া শেষ করার পরে বাসায় চলে এসেছিলাম। দেন আমার এই কুটুটাকে একটু আদর করছিলাম, এটা আমার কুটু একটা।
সো গাইজ, এই ছিল আজকের ভ্লগ। আমি অনেক টায়ার্ড, এখন রাত বাজে বলতে গেলে 2টার মতো। তো thank you so much for watching this video. ইনশাআল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। তো ততক্ষণে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, একটা লাইক কমেন্ট শেয়ার করে ফেলো। And thank you so much. Allah Hafiz.